আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT Telecom হোসাইন। দেখেন আমার হাতে একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে G903। আর এই ফোনের বিস্তারিত আমরা আলোচনা করবো এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1.77 ইঞ্চি ডিসপ্লে, 2500 mAh এর BIG battery রয়েছে এই ফোনটাতে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দেবে একদিন চার্জ দিলে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইন্টার ব্রাউজার রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, ডিজিটাল ক্যামেরা রয়েছে। আর এই ফোনটার বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, একবারে অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে, তাতে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। বাটনগুলো চাপলে স্মুথলি কিন্তু বাটনগুলো কাজ করে দেখেন। এরপরে দেখেন এটার বিল কোয়ালিটি কত সুন্দর করা হয়েছে এবং উপরের দিকে কিন্তু একটি টর্চ লাইট রয়েছে, ছোট টর্চ লাইট। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটার আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা GDL ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে G903। আর তো প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নিই কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। এই ফোনের কালারটা হচ্ছে এমআরএল গ্রিন কালার রয়েছে আমাদের হাতে। আর এই ফোনটা মেড ইন বাংলাদেশ। এরপরে যদি আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি একটু দেখে নিই, দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 2500 mAh এর BIG battery থাকছে এখানে, বড় সড়ো একটি ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে একবার চার্জ দিলে। মিডিয়াটেকের চিপসেট রয়েছে এই ফোনটাতে, এলইডি টর্চ লাইট রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ডুয়েল সিম কার্ড রয়েছে, ডুয়েল স্ট্যান্ড বাই রয়েছে এই ফোনটাতে, WAP browser রয়েছে এই ফোনটাতে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, ওয়্যারলেস FM থাকছে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, 32 GB external memory card কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমাদের বক্সের গায়ে কী কী ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে তো আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি সুন্দরভাবে দু মাথার স্টিকার দুইটা কেটে নিলাম। এরপরে দেখেন আমাদের ফোনটা কিন্তু আমাদের হাতে চলে আসছে। বক্সটা ওপেন করলে দেখেন ফোনটা কত সুন্দর এবং অসাধারণ একটি ফোন। তো আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমরা একটু দেখে নিই এক নজর। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি 2500 mAh এর ব্যাটারি, এরপর হচ্ছে ইউজার ম্যানুয়াল, তারপর হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, একটি চার্জার রয়েছে। আর এখানে কিন্তু কোনো হেডফোন থাকছে না, তো আমি বক্সটা রেখে দিব। এরপরে দেখেন প্রথমে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, এখানে হচ্ছে আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর এখানে হচ্ছে ইউজার ম্যানুয়াল রয়েছে, এখানে আপনারা দেখে দেখে এই ফোনের সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই দুইটা বইয়ের মাধ্যমে। আমি এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে যদি আমি চার্জারটা খুলে দেখাই, যেহেতু 2500 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা ভালো মানের দেওয়া হয়েছে কিনা আমরা একটু দেখে নিব।
আর দেখেন GDL এর কিন্তু মোটামুটি একটি বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে। আর GDL এর চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে ডাইরেক্ট তারের মাধ্যমে, এবং আর এই চার্জারটা কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে GDL এর। তো আমি চার্জারটা রেখে দিব। এরপরে আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন এখানে হচ্ছে আমরা একটা 2500 এমএএইচের ব্যাটারি পেয়ে যাব, বড় সড়ো একটি ব্যাটারি রয়েছে। দেখেন যাতে আপনাদের 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে একদিন চার্জ দিলে। আমি ব্যাটারিটা রেখে দিলাম। এরপরেও যদি দেখেন আমি ফোনে চলে আসি, এখানে ফোনের স্টিকারে কিন্তু অনেকগুলা পিকচার দেওয়া হয়েছে, তো আমি স্টিকারটা তুলে নিব। আর এই ফোনটার ব্যাক পার্টটাও আমি খুলে নেই, ভিতরে কি কি অপশনগুলো আছে আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন ফোনের পুরাটাই কিন্তু ব্যাটারি, দেখেন একবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত ব্যাটারি পেয়ে যাবেন আপনারা, যেহেতু চার্জিং যাতে ভালো ব্যাকআপ দেয় সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা তৈরি করা হয়েছে। এখানে আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম আর ডুয়েল স্ট্যান্ড বাই রয়েছে। দেখেন বড় সিম স্লট আপনারা ব্যবহার করতে পারবেন। একটি 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে, এখানে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তো আমি ব্যাটারিটা লাগিয়ে দিব সুন্দরভাবে। দেখেন পুরা সেটের পুরাটাই কিন্তু ব্যাটারি, হ্যাঁ, যাতে আপনাদের চার্জিং ব্যাকআপ ভালো দিবে এই ফোনটাতে। এরপর হচ্ছে যদি আমি ফোনটার ব্যাটারিটা লাগিয়ে নিলাম সুন্দরভাবে, ব্যাকশেলটা লাগিয়ে নিলাম। এরপর আমি ফোনটাতে ওপেন করে দেখেন আমাদের GDL লেখা কিন্তু চলে এসেছে এবং এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই ভালো এবং মোটামুটি বেশ লাউড স্পিকারই দেওয়া হয়েছে এই ফোনটাতে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমি মেনুতে চলে যাই। এখানে হচ্ছে মেসেজ অপশন রয়েছে, যেখানে আপনার 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এরপর হচ্ছে একটি ফোন বুক রয়েছে, আপনারা 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। ডায়াল প্যাড রয়েছে, অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ক্যামেরা পেয়ে যাবেন, ফাইল ম্যানেজার রয়েছে, ভিডিও প্লেয়ার রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, এরপরে সেটিং রয়েছে। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনার গ্যালারি পেয়ে যাবেন, ক্যালকুলেটর পেয়ে যাবেন, আলাদা অ্যাপস যাতে আপনাদের হিসাব কিতাব করতে কোনো প্রবলেম হবে না। টর্চ লাইটের জন্য আলাদা অ্যাপস দেওয়া হয়েছে, ওয়্যারলেস FM পেয়ে যাবেন, তারপরে হচ্ছে অ্যালার্ম রয়েছে, তারপরে হচ্ছে গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। দেখেন যদি আমি গেমসটা ওপেন করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু পপুলার একটি গেমস দেওয়া হয়েছে। দেখেন আপনারা কিন্তু এই গেমসটা খেলে কিন্তু সময় কাটাতে পারবেন খুব সুন্দরভাবে। আর এই গেমসটা কিন্তু একটু ভালো গেমস, যাতে আপনাদের সময় কেটে যাবে এই গেমসটা খেলতে খেলতে। তো আমি গেমসের থেকে বেরোয় চলে আসবো। দেখেন এরপরে হচ্ছে এখানে থাকছে ইন্টারনেট ব্রাউজার। ইন্টারনেট ব্রাউজার ভিতরে ঢুকলে কিন্তু আপনারা ফেসবুকের একটি অপশন পেয়ে যাবেন। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বাটনের দিকে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে ফ্ল্যাট কিপ্যাড করা হয়েছে, অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে। তো এরপর আমি বাটনগুলো উঠে দেখাই আপনাদেরকে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করে বাটনগুলো, এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাটনগুলো চাপতে কোনো প্রবলেম হবে না, যেহেতু একসাথে কিপ্যাডটা করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি বিল করে চলে আসি। দেখেন আর এই ফোনটা কিন্তু ফুল এক কালারে করা হয়েছে এবং এটার পিছনে একটি ক্যামেরা পেয়ে যাবেন, একটি রিঙ্গার স্পিকার রয়েছে, GDL এর লোগোটা নিচের দিকে পেয়ে যাবেন। আর ব্যাক শেলটা কিন্তু কোট কোট কাটা পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা কিন্তু একবারে, আর ব্যাক প্যানেলটা কিন্তু ম্যাট ফিনিশ করা হয়েছে, কোট কোট কাটা পেয়ে যাবেন ব্যাক প্যানেলে। উপরের দিকে একটি টর্চ লাইট থাকছে, ছোট টর্চ লাইট, সেক্ষেত্রে আমি আপনাদের টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাই। দেখেন সেক্ষেত্রে জিরো প্রেস করতে হবে। এখানে কিন্তু একটা ছোট টর্চ লাইট দেওয়া হয়েছে, এখানে কিন্তু মোটামুটি আলো পেয়ে যাবেন, যাতে আপনাদের কোনো প্রবলেম হবে না এই ফোনটাতে। তো আমি অফ করে দেব। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 mm audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1199 টাকা। আর 1200 টাকায় কিন্তু এই ফোনটা আপনারা কিনতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আমাদের থেকে যদি এই ফোনগুলো আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।